জয়গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে কোটি কোটি প্রণাম, মা সুধাংশু মায়ের চরণে কোটি কোটি প্রণাম। আশা করছি আপনারা সবাই খুব সুস্থ আছেন এবং ভালো আছেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ ও আমাদের গুরু মায়ের আশীর্বাদ ও কৃপায়। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আমলকি একাদশী ব্রত কথা। এই আমলকি একাদশীর ব্রত কথা কী বা কোথা থেকে উদ্ভব হলো ইত্যাদি আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে শেয়ার করে এই মাহাত্ম্য কথা, এই ব্রত কথার সবাইকে শোনার সুযোগ করে দেবেন। জয় গুরু জয় মা। আমলকি একাদশী। আমলকি গাছের নিচে আরাধনা করে মোক্ষ লাভ করেছিলেন ব্রহ্মা। চলুন জেনে নিই আমলকি একাদশীর মাহাত্ম্য। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই ব্রত পালন করা হয়। কথিত আছে, এদিন বিষ্ণুর পুজো করলে রোগ তাপ বিনাশ হয়, সেই সঙ্গে মনোবাঞ্ছাও পূরণ হয়। এবারে শুনুন আমলকি একাদশীর ব্রত কথা। পুরাণ অনুসারে ভগবান শ্রীবিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার জন্ম হয়েছিল। পরম ব্রহ্মকে জানার জন্য তপস্যা শুরু করেছিলেন ব্রহ্মা। সেই তপস্যায় খুশি হয়ে বিষ্ণু আবির্ভূত হন। চোখের সামনে নারায়ণকে দেখে ব্রহ্মা তার চোখের জল সামলে রাখতে পারেননি। নারায়ণের পায়ে তার চোখের জল পড়েছিল, আর সেখান থেকেই তৈরি হয় এই গোল সবুজ ফল। নারায়ণ তখন বলেছিলেন, আজ থেকে এই ফল আর এই গাছ আমার খুব প্রিয় হবে। এই দিনে ভক্তিভরে আমলকি গাছকে পুজোর মধ্য দিয়েই আমার আরাধনা করা হবে। আমলকি একাদশীতে পুজো করলে সমস্ত পাপ বিনষ্ট হবে এবং জীবনে আসবে শুভযোগ। এছাড়াও বসন্তে বাড়ে রোগ ভোগের প্রকোপ, আর তাই শরীর সুস্থ রাখতে আমলকি খাওয়ার উদ্দেশ্যেও কিন্তু এই ব্রত পালন করা হয়। বিজ্ঞান বা ডাক্তারি শাস্ত্রে বলা হয় আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আছে অ্যান্টিঅক্সিডেন্টও।
আরেকটিও ব্রতকথা এই আমলকী একাদশী সম্বন্ধে জানা যায়। সেটি হলো, যখন শ্রীকৃষ্ণ বলেন মহারাজ যুধিষ্ঠিরকে, হে মহারাজ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল পাওয়া যায়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মারাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহা দ্বিগুণ এবং ফলভক্ষণে তিন গুণ লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা, প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন আপনার কাছে এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে একটি প্রসিদ্ধ নগর ছিল। ওই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দু রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন স্বনিপুণ। তার রাজ্যের সর্বত্র মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকি তিথিতে সমাগত হওয়ায় রাজ্যের সকলে এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণু মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সম্মানিত আমলকির পূজা করেন। তিনি বলেন, হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে দাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাযথ বিধি পূজা, স্তবস্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তিভরে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব ব্যাপার কি? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশী মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সে ব্যাধও তার গৃহে ফিরে এলো। এরূপ এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সে ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের অধিপতি তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় এই, তারা সকলেই প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী ম্লেচ্ছকে নিধন করেন। রাজার নিদ্রাভঙ্গ হয়। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমাদের শত্রুদের হত্যা কে করলো? আমার প্রাণ রক্ষা কে করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, হে রাজন, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনিই শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্রে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসমূহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন।
তখন বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করে তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোকে প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় গুরু জয় মা। ফাল্গুন শুক্লপক্ষের একাদশী তিথিতে পঞ্জিকা মতে আমলকী একাদশী নামে পরিচিত। এই একাদশীকে রঙ্গবাড়ি একাদশীও বলা হয়। এই একাদশী আসলে উৎসাহ ও উদ্দীপনার প্রতীক। প্রতি বছর দোল পূর্ণিমার ঠিক আগেই পালন করা হয় বিশেষ এই তিথি। এদিন নারায়ণের পুজোর পাশাপাশি আমলকি গাছেও পুজো করা হয়। সেই সঙ্গে আমলকি ফলও নিবেদন করা হয় নারায়ণকে। বিশ্বাস আছে যে এদিন আমলকি গাছের পুজো করলে মোক্ষ লাভ সম্ভব, আর তাই এই একাদশী আমলা একাদশী নামেও পরিচিত। কি করা কর্তব্য এদিন? এদিন খুব সকালে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে বিষ্ণুর পুজো করুন। এরপর বাড়ির পাশে যেখানে আমলকি গাছ রয়েছে সেখানে বিষ্ণুর একটি ছবি বসিয়ে পুজো করতে হবে। আমলকি গাছের তলায় হলুদ কাপড় বিছিয়ে নারায়ণের ছবি রাখুন। এরপর ধূপ, ফুল, চন্দন আর নৈবেদ্য সাজিয়ে পুজো করুন। পুজো শেষ হলে গাছতলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসুন। তবে প্রসাদে একটি গোটা আমলকি যেন অবশ্যই থাকে। এদিন নিরামিষ আহারের রীতি রয়েছে। দ্বাদশীর দিন স্নান সেরে পুজোর পর ব্রাহ্মণ ভোজন ও সামর্থ্য অনুযায়ী দরিদ্রকে কিছু দান করার রীতি রয়েছে। এইভাবেই প্রথা মেনে পালন করা হয় আমলকি একাদশী। দোলের আগে এই বিশেষ দিনে অনেক জায়গাতে রাধাকৃষ্ণেরও পুজো করা হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি ছিল আজকের আমলকি একাদশীর ব্রত কথা। জয় গুরু, জয় মা।